শুধুমাত্র মস্তিষ্ক রেখা দেখেই বুঝতে পারবেন মানুষের স্বভাব আচরণ। যদি কারোর মস্তিষ্ক রেখা দেখেন খুবই ছোট, তাহলে সেরকম ব্যক্তিরা প্রচণ্ড রাগী, ক্রোধী এবং সেন্টিমেন্টাল হয়ে থাকে, বোকা প্রকৃতির বলতে পারেন। তবে এই রেখাটা যদি কারোর মানে মিডিয়াম দেখেন, তাহলে তাদের রাগ, জেদ, সেন্টিমেন্ট এবং তাদের বুদ্ধি ঠিকই থাকে। কিন্তু এটা যদি বড় হয় তাহলে বিনম্র, ভদ্র এবং তারা খুব জ্ঞানী প্রকৃতির হয়ে থাকে। তবে এই যাদের মস্তিষ্ক রেখা দেখবেন একদম ছোট, মানে ছোট মস্তিষ্ক রেখা এবং এই আয়ু রেখাটা কেটে কেটে এরকম চিহ্ন থাকে, তারা কিন্তু ঝামেলা ঝঞ্ঝার মধ্যে প্রচুর জড়িয়ে পড়ে এবং রাগ, ক্রোধ, সেন্টিমেন্ট, অশান্তি, ঝামেলার মধ্যে জড়িয়ে পড়তে লক্ষ্য করা যায়। মঙ্গলের মধ্যে যদি দেখা যায় এরকম ক্রস থাকতে, তাহলে কোর্ট কাচারি ঝামেলার মধ্যেও জড়াতে লক্ষ্য করা যায়। শনির ক্ষেত্রে আড়ি রেখা, রম্বস সাইন করলে লোন দেনা, আর্থিক ঝামেলার মধ্যে পড়তে দেখা যায়। আঙুলের মাঝে ফাঁক থাকলে এরা কিন্তু লটারি, ফটকা, সাট্টাতেও চলে যায়। তাই এরা বোকা প্রকৃতির হওয়ার ফলে জীবনে অর্থ, টাকা পয়সা, সম্পদ কিছুই ধরে রাখতে পারে না। তাই প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের বিচার আলাদা। যারা নিজের হাত বিচার বিশ্লেষণ করতে চাইছেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলে অনেক ভালো ভালো ভিডিও আছে, দেখুন, তাহলে বুঝতে পারবেন।